কোয়ালিটি টিভি বাংলা, মানবতার কল্যাণে।
One of the promising media in Bangladesh is Quality T V Bangla, which has been broadcasting regularly on Facebook since two thousand sixteen. It is an affiliate of Quality Media Limited and recognized as the sixteenth pre-registered channel in preliminary verification by Ministry of Information. Quality T V Bangla has been collecting videos of local and international events through its own representatives and broadcasting them on Facebook and YouTube. It can also be viewed on smart T Vs worldwide through Google Apps on the online platform. Apart from Bangladesh, it has audiences in different parts of the world, including Asia, Europe, America, and Middle East Arab Emirates. The channel's Facebook page currently has one hundred fifty-one thousand likes and nearly four hundred thousand followers, providing its worldwide acceptance. Since two thousand sixteen, the channel has been continuously broadcasting the life and livelihood of the common people of Bangladesh, political and social events, as well as documentaries and religious programs. Moving forward with the slogan of working for the welfare of humanity, this channel has gained reputation in the international arena beyond the border of the country. Quality T V Bangla has its own representatives in about twenty-two countries outside Bangladesh. They are constantly providing local information to boost the channel's activities. In this context, the managing director of this channel, S M Farooq, said,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। কাছে ও দূরে, দেশে ও দেশের বাইরে আমাদের অগণিত যে সকল দর্শক, শুভানুধ্যায়ী ও আমাদের ভিউয়ার্স রয়েছেন, তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে কোয়ালিটি টিভি বাংলা এটি হচ্ছে আসলে একটি সংবাদ এবং বিভিন্ন ডকুমেন্টারি ভিত্তিক একটি চ্যানেল, যা দুই হাজার ষোলো সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা নিরবচ্ছিন্নভাবে আমাদের ইউটিউব, আমাদের ফেসবুক পেজে আমরা এগুলো চালাচ্ছি এবং আল্লাহর মেহরবানিতে সারা বিশ্বে আমাদের প্রায় বাইশটি দেশে, ইউরোপ, আমেরিকা, আরব আমিরাত, সৌদি আরব সহ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতাতে, ইন্ডিয়াতেও আমাদের প্রতিনিধি রয়েছে, যারা প্রতিনিয়ত আমাদেরকে নিউজ করে পাঠান। সেই নিউজগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা এগুলো প্রচার করি। আমরা অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে এই চ্যানেলটিকে আমরা প্রচার করি, যাতে করে যে অন্যান্য ধর্মাবলম্বীদের নিউজও কিন্তু আমরা করি, তাদের পূজা পার্বণ এবং তাদের ধর্মীয় কালচার অনুষ্ঠান, কি খ্রিস্টিয়ান বা হিন্দু, বৌদ্ধ, সকলের সংবাদ কিন্তু আমরা প্রচার করি। আর আমাদের বাংলাদেশের একেবারে তৃণমূল থেকে জাতীয় আন্তর্জাতিক পর্যন্ত নিউজ আমরা প্রচার করে থাকি। আমরা চেষ্টা করি বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের মাধ্যমে মানুষের মাঝে যেন একটা এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যাতে করে অসাম্প্রদায়িক চেতনা যাকে বলে সেটি যেন আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচারিত হয় এবং মানুষ যাতে বুঝতে পারে কোনো কারো বিরুদ্ধে নয়, কারো পক্ষে নয়। ঠিক আমাদের সকল প্রতিনিধিদেরকে, আমাদের যারা রিপোর্টার রয়েছে তাদেরকে বলা আছে, তোমরা যা দেখবে এবং শুনবে তাই তোমরা লিখবে এবং তাই তোমরা ভিডিও করে পাঠাবে। কোয়ালিটি টিভি বাংলা অত্যন্ত একটি জনপ্রিয় চ্যানেল হিসাবে সম্প্রচারিত। বাংলাদেশ তথ্য মন্ত্রণালয়ে প্রাথমিক যাচাই বাছাই শেষে ষোলো নম্বর নিবন্ধিত এই চ্যানেলটি আমরা নিয়মিত প্রচার করে আসছি। আমরা এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং সবসময় আপনারা কোয়ালিটি টিভির পাশে থাকবেন। আমাদের এই কোয়ালিটি টিভি চ্যানেলকে মানবতার কল্যাণে যে স্লোগান আমাদের রয়েছে সেই স্লোগানের মাধ্যমে যেন আমরা কোয়ালিটি টিভির সম্প্রচার বদ্ধমূল রাখতে পারি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।
Our mission is to provide unbiased and relevant news for the welfare of humanity. We want to contribute to building a beautiful world through true and reliable information. Today, Quality T V Bangla is a unique name by gaining the trust of people at domestic and international level. This relentless effort of the country channel has made the glory of Bangladesh brighter on the world stage.